বাইরে হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্লু শেড মারে, হালকা ব্লু শেড মারে। আর গাড়িটার ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট দেখেন একেবারে নিখুঁত আছে। নাম্বার প্লেটটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে। আর চাকাগুলা নতুন আছে, প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। বাম পাশের দরজাটা যদি দেখাই, এই হচ্ছে বাম পাশের দরজাটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে। হুম, এই হচ্ছে ডোর প্যাড আর সিট কভার ইনস্টল করা আছে। পিছনের লাইটগুলা ফ্রেশ, পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো Toyota Allion। Toyota Allion দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। গাড়িটার বাইরে হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্লু শেড মারে, হালকা ব্লু শেড মারে। আর গাড়িটার ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট দেখেন একেবারে নিখুঁত আছে। নাম্বার প্লেটটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে। আর চাকাগুলা নতুন আছে, প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। বাম পাশের দরজাটা যদি দেখাই, এই হচ্ছে বাম পাশের দরজাটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে। হুম, এই হচ্ছে ডোর প্যাড আর সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, A C system touch, cruise control আছে। খুব সুন্দর গাড়িটা। পিছন সাইডে ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে দেখেন পিছন সাইডে। আর এটাতে কিন্তু হ্যান্ডরেস্ট আছে, এই যে প্লাস কাপ হোল্ডারও আছে। পিছনের লাইটগুলা ফ্রেশ, পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ। ব্যাক ডালাটা খুলে একটু দেখাই। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ডালা ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে জয়েন্টটা দেখেন, এটা জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আসছে, এটাও জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আসছে। হ্যাঁ, এই হলো চেসিস, হ্যাঁ এই যে, হ্যাঁ ফ্রেশ আছে গাড়িটা। ডান পাশের দরজাটাও ফ্রেশ আছে, door panel fresh, pad fresh. স্টিয়ারিংয়ে cruise আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, অটো গিয়ার আর কাঠ কালার উডেন করা আছে গাড়িটাতে। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই গাড়িটার। গাড়ির এসি, সাসপেনশন ভালো আছে, চাকা চারটাই নতুন আছে। এ হলো ইঞ্জিন, ফ্রন্টের মাসেল, ইঞ্জিন, গিয়ার, চেসিস সব কিছু ঠিক আছে।
এই গাড়িটা দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে registration, Toyota Allion, papers up to date আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ টাকা। আস্কিং প্রাইস একুশ লাখ টাকা, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস প্লাস গাড়ি। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।